রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, খায়রু মাইন আলা ওয়াজহিল আরদি মাউ যামযাম ফীহি তাআমুন মিনাত তু'মি ওয়া শিফাউন মিনাস সাকমি। জমজম পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ পানি। জমজমের পানি হলো সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ পানি। এতে রয়েছে খাদ্যের বৈশিষ্ট্য এবং রোগ থেকে মুক্তি। ওয়া শিফাউন মিনাস সাকমি, এই পানির মধ্যে আছে রোগ থেকে শিফা, রোগ থেকে মুক্তি। এই পানির মধ্যে আছে খাদ্যের বৈশিষ্ট্য। এই হাদিসের মধ্যে জমজমের পানিকে পৃথিবীর শ্রেষ্ঠ পানি বলা হয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের অপার কুদরতের কারিশমা এই কূপের মধ্যে, কূপের পানির মধ্যে আছে। হাদিসের মধ্যে জমজমের পানির দুইটি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। এক হলো এই পানির মধ্যে খাবারের, আমরা যে খাবার খাই, খাদ্য খাই, এই খাবার এবং খাদ্যের মধ্যে যে বৈশিষ্ট্য, ঠিক তেমনি ভাবে জমজম কূপের পানির মধ্যে আল্লাহ তাআলা ওইরকম বৈশিষ্ট্য রেখেছেন। সুবহানাল্লাহ। দুই নম্বর বৈশিষ্ট্য হলো এই পানির মধ্যে সুস্থতা থেকে মুক্তি লাভের বৈশিষ্ট্য। অর্থাৎ এই পানির মধ্যে সুস্থতা লাভের গুণ আল্লাহ তাআলা এই পানির মধ্যে দিয়ে দিয়েছেন। মানুষ জীবন বাঁচানোর তাগিদে খাদ্য গ্রহণ করে। আমরা যে খাদ্য খাই, খানা খাই, এই খানা খাই হলো জীবন বাঁচার জন্যই তো খাই। কি বলেন? জীবন বাঁচার জন্য খাই না? জীবন বাঁচার জন্য খাই। জীবনের পথে মানুষ এগিয়ে চলে। খাদ্যের এই বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন এই জমজম পানির মধ্যে রেখেছেন। জমজম পান করো, ক্ষুধা নিবারণ করা যায়, মানুষ সর্ব মানুষ কর্মশক্তি লাভ করে। এই জন্য হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পূর্বে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যাচাই বাছাই করার জন্য, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সত্যতা এটা যাচাই বাছাই করার জন্য মক্কায় এসে তিনি তিরিশ দিন পর্যন্ত অবস্থান করেছিলেন। এ পুরোটা সময় তিনি শুধুমাত্র জমজমের পানি পান করেছেন, আর কোনো কিছুই পান করেন না। তিরিশ দিন পরে যখন আল্লাহ নবীর কাছে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন, আসার পর আবু যর গিফারিকে আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ও আবু যর, তুমি যে এতদিন মক্কায় তুমি থাকলা, বাইতুল্লাহ তুমি এতদিন থাকলা, বাইতুল্লাহ তোয়াফ করেছো, কি তুমি পান করেছো, কে তোমাকে মেহমানদারি করিয়েছে। হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর নবী, আমি কারো মেহমানদারি গ্রহণ করি নাই, কেউ আমাকে মেহমানদারি করে নাই। এই তিরিশ দিন আমি শুধুমাত্র জমজমের পানি পান করেছি। এই তিরিশ দিন, একটানা তিরিশ দিন আমি জমজমের পানি পান করা ছাড়া আর কোনো কিছুই খাই নাই। এই জমজমের পানি পান করে আমি তিরিশ দিন কাটিয়েছি। এমনকি এই পানি পান করার কারণে আগে যেরকম আমার স্বাস্থ্য ছিল, এখন স্বাস্থ্যটা আমার বেড়ে গেছে। এই দীর্ঘ সময় এই জমজমের পানি পান করার অনুভব হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু।